প্রভু যিশুর নামে আপনাদের প্রত্যেককে সালোম। আমি আশা করি আপনারা প্রভুতে সবাই আনন্দিত আছেন। প্রেরিতের কার্যের বিবরণীতে সাতাশ অধ্যায়ে তেরো পদ থেকে। পরে তখন দক্ষিণ বায়ু মন্দ মন্দ বইতে লাগিল, তখন তাহারা অভিপ্রায় সিদ্ধ হইল মনে করিয়া জাহাজ খুলিয়া ক্রীতের কূলের অতি নিকট দিয়া চলিতে লাগিল। কিন্তু অল্পকাল পরে কূল হইতে উরাকুলো নামে অতি প্রচণ্ড এক বায়ু আঘাত করিতে লাগিল। তখন জাহাজ ঝড়ের মধ্যে পড়িয়া বায়ুর প্রতিরোধ করিতে না পারাতে আমরা তাহা ভাসিয়া যাইতে দিলাম। পরে কোদা নামে একটি ক্ষুদ্র দ্বীপের আড়ালে আড়ালে চলিয়া বহু কষ্টে নৌকাখানি আপনাদের বশ করিতে পারিলাম। তখন মাল্লারা তাহা তুলিয়া লইয়া নানা উপায়ে জাহাজের পার্শ্বে বাঁধিয়া দৃঢ় করিল। আর পাছে সুত্তি নামক চড়াতে গিয়া পড়ে, এই ভয়ে শ্বাস নামিয়া অমনি চলিল। ঝড়ের অতিশয় উৎপাত প্রযুক্ত পরদিন তাহারা মাল জলে ফেলিয়া দিতে লাগিল। তৃতীয় দিবসে তাহারা স্বহস্তে জাহাজের সরঞ্জাম ফেলিয়া দিল। আর অনেক দিন পর্যন্ত সূর্য কি তারা প্রকাশ না পাওয়াতে এবং ভারী ঝড়ের উৎপাত করাতে আমাদের রক্ষা পাইবার সমস্ত আশা ক্রমে দূরীভূত হইল। তৃতীয় দিবসে তাহারা স্বহস্তে জাহাজে সরঞ্জাম ফেলিয়া দিল।
আর অনেক দিন পর্যন্ত সূর্য কি তারা প্রকাশ না পাওয়াতে এবং ভারী ঝড়ের উৎপাত করাতে আমাদের রক্ষা পাইবার সমস্ত আশা ক্রমে দূরীভূত হইল। ভাই, পৌল যেখান দিয়ে যাত্রা করেছিল সেই জাহাজ বিপদের মুখে পড়েছিলেন। কে আছে এই পৌল? পবিত্র ব্যক্তি আছেন, পবিত্র ঈশ্বরের সেবা করছিলেন, পাপের মধ্যে পড়ছিলেন, সেই লোকদেরকেই রক্ষা করতে হবে, ঈশ্বরের বাক্যকে প্রচার করতে হবে। এমন ভেবে নিয়ে অনেক আশার সহিত সেবা করছিলেন যে ক্রুশের সৈনিক ঈশ্বরকে অনেকভাবে ভয় ভক্তিতে জীবনযাপন করেন যে ব্যক্তি, যদি আমি সুসমাচার না শোনাই আমি ধিক, এ বলেছিলেন যিনি যেই সুসমাচার প্রচারক, যীশুখ্রিস্টের শিষ্যদের মধ্যে সবচেয়ে যে অধিক পরিশ্রম করেন যিনি এ অদ্ভুত সেবক। ও যে জাহাজে যাত্রা করছিলেন ও বিপদের মুখে পড়েছিলেন, এমন ভয়ানক বিপদের মধ্যে পড়েছিলেন কি ওদের বাঁচার কোনো আশা ছিল না, আশা আর ছিল না, বাঁচার একদমই আশা ছিল না। ভাই, আজকে আমাদের মধ্যে কিছু লোকদের মধ্যে এই ভাবনা আছে, আমি প্রভুর উপরে বিশ্বাস করি, তাই না? আমি যীশুখ্রিস্টের রক্তের দ্বারা ধৌত হয়ে আমি পবিত্রকৃত হয়েছি, আমি ঈশ্বরের সন্তান আছি, তাই না? আমি প্রার্থনা করছি, তাই না? আমি ক্ষুধার মধ্যে থেকে উপবাস রেখে প্রার্থনা করছি, তাই না? বাক্য পড়ছি, তাই না? নিয়মিতভাবে আরাধনাতে যাচ্ছি, তাই না? আমার সাথে আরও অনেক লোকদেরকে পরিত্রাণে আনার চেষ্টা করছি, তাই না? কিন্তু আমার জীবনে কেন এমনই ঝড় আসছে, বড় ঝড়? এইভাবে লেখা আছে, আমরা দেখেছি, তাই না, যে অনেক দিন ধরে সূর্য না তারা দেখা যাচ্ছে না, এমন বড় ঝড় আমাদের জাহাজের উপরে এসে পড়েছে। এখানে বাংলাতে লেখা আছে বড় ঝড়, কিন্তু এইটাই তুফান আছে, ঝড় উঠেছে। এই যে ঝড় যেখানে ওরা যাত্রা করছে সেখানেই ছিল।
যে গন্তব্যস্থলে ওরা যাবে সেখানে পৌঁছানোর আগেই ওদের যাত্রাতে বাধা দিয়েছে। ওরা গন্তব্যস্থলে পৌঁছাতে না পারে, ওদের অনেক বিপদের মুখে ফেলে দিয়েছে। আজ আমাদের মধ্যে অনেক লোক শুরু করেছেন, পড়াশুনো শুরু করেছেন, বড় আশা করে চেষ্টা করে শুরু করেছেন। কোন ধরনের চেষ্টা কেবল আপনি তা জানেন, কিন্তু চেষ্টার দ্বারা শুরু করেছেন, অনেক বিশ্বাসের সাথে আত্মিক যাত্রাকে শুরু করেছেন, নিজের পরিবারকে শুরু করেছেন, এক্ষুনি বিবাহ হয়েছে, বিবাহের জীবনকে শুরু করেছেন, কলেজে আপনি জয়েন করেছেন, কলেজের পড়াশোনা আপনি শুরু করেছেন, আর ওইভাবে ঈশ্বরের দয়াতে আপনি চাকরি পেয়ে চাকরিতে জয়েন করেছেন, নতুন নতুন ঘরেতে আপনি প্রবেশ করেছেন, ব্যবসা শুরু করেছেন। শুরু তো ভালো আছে, কিন্তু শান্তির সাথে আপনার যাত্রা শুরু করে যখন এগিয়ে যাচ্ছেন, হঠাৎই ঝড় এসে গেছে, হঠাৎই বিপদ এসছে, হঠাৎই বড় ঝড় চলে এসছে। আপনার পরিবারেতে, আপনার কাজেতে, আপনার ব্যবসাতে সমস্যা চলে এসছে। ও আপনাকে ভয় দেখিয়ে দিয়েছে, আপনার চারপাশের পরিবেশের সমস্ত পরিবেশকে অন্ধকারে ঢেকে নিয়েছে। কি করবেন বুঝতে পারছেন না, কোনো কিছু ভাবতেও পারছেন না। একবার ভাবুন, সমুদ্র মাঝখানেতে যখন জাহাজ আছে, ঝড়ের দ্বারায় জাহাজ যখন ঝাঁকুনি খাচ্ছে, কে কি করবে তা বলুন। এরা কিভাবে ওই ঝড়ের সামনে দাঁড়াতে পারে? ওরা কিভাবে উঠে দাঁড়িয়ে ওই ঝড়ের সামনে সম্মুখে কন্ট্রোল করতে পারে? ওদের হাতেতে কিছু আছে কি বলবেন? বলুন, কিছু নেই। আজকে ঠিক আপনার পরিস্থিতি এমনই আছে। সমস্যা যে দেখা দিয়েছে, ওকে কন্ট্রোল করার উপায় কি আপনার হাতে আছে কি? আপনি আগিয়ে না যেতে পারেন, শান্তিতে আপনি শুতে পারবেন না, কমপক্ষে পেট ভরে খাবারও খেতে পারবেন না। এমন ভয় দেখানো এই সমস্যাকে দূর করার শক্তি আপনার মধ্যে আছে কি? তা নেই। এমন সময়েতে আমাদের কিনারে পৌঁছাতে হয় তো কি করবেন? জীবনের প্রতি আশা চলে গেছে তো, জীবনের প্রতি নিরাশা আপনার উপর এসে পড়েছে তো, তখন আপনি বলতে পারেন, আমি কেন বেঁচে থাকবো বুঝতে পারছি না, কেন বেঁচে আছি আমি তা বুঝতে পারছি না, কেন চাকরি করব তাও বুঝতে পারছি না, কেন আমি চেষ্টা করছি তাও বুঝতে পারছি না, আমি এই ব্যবসা কেন করছি তাও বুঝতে পারছি না। বুঝতে পারছেন এমন পরিস্থিতির মধ্যে আপনি চলেছেন তো কি করবেন? প্রিয় ভাই ও বোন, আত্মিক লোকদের জীবনেও কষ্ট আসে, আধ্যাত্মিক লোকদের জীবনেও ক্লেশ আসে, আত্মিক লোকদের জীবনেতেও বিপদে পরিপূর্ণ পরিস্থিতি আসে। পাপ করলেই শুধু বিপদ আসে কি? পাপ করলে কি দুর্ঘটনা ঘটে কি? পাপ করলে শুধু অসুখ আসে কি? পাপ করলে আপনার উপরে বিপদ এসে পড়ে কি? নো, এ সত্য নয়। ইয়েস, পাপের বেতন আছে ও মৃত্যু আছে। ওই মৃত্যু পর্যন্ত পৌঁছার জন্য রাস্তা অনেক আছে, কিন্তু যখন আমরা আত্মিক জীবনে এগিয়ে চলি, যে সমস্যার সম্মুখীন হই, সমস্ত সমস্যা পাপের কারণে হয়নি, পরীক্ষা করার জন্যেও আসতে পারে। পৌল যখন না নিজের ইচ্ছাতে সুসমাচার সেবা কাজকে করছিলেন, অন্যায়ভাবে পৌলকে গ্রেপ্তার করেছিলেন। কেউ তার সেই গ্রেপ্তারের কারণকে প্রমাণ করতে পারেননি, কারণ বলতে পারেননি। আর শেষে পৌল বিনতি করেছেন, আমাকে রোমের সম্রাটের কাছে তুলে দিন, আমি অপরাধী নই, আমি প্রমাণ করব। আমার সঙ্গে এখানে ন্যায় বিচার করা হচ্ছে না। যখন উনি এভাবে বললেন, যে অধিকারী এই কথাতে যে সহমত দেখিয়েছেন, ওকে রোমে নিয়ে যাচ্ছেন, আর রোমে নিয়ে যাবার এই প্রক্রিয়াতেই ওকে জাহাজ করে নিয়ে যাচ্ছিলেন। ওই ঈশ্বরের ইচ্ছাতে হচ্ছিল। যখন ঈশ্বরের ইচ্ছাতে হচ্ছিল, ঝড় এসছে। আজ আমাদের মধ্যে কিছু লোক সেবা করার জন্য আছেন, সেবা কাজের জন্য হবেন, সেবাতে কাজ অংশ নেওয়ার পরেও, বিশ্বাসযোগ্যতাভাবে সেবা করার পরেও, ঈশ্বরের জন্য ইচ্ছামতো চলার পরেও অনেক ধরনের ঝড় তুফান, অনেক ধরনের বাধা, অনেক ধরনের বিরোধ, অনেক ধরনের সংকটের সম্মুখীন হতে হয়। অদ্ভুতভাবে আত্মিকতা এগিয়ে যাওয়ার পরেও, সেবাতে আগ্রহের সঙ্গে এগিয়ে যাওয়ার পরেও আজকে আপনার জীবন এদিক ওদিকে ধাক্কা খাচ্ছেন। পরিবারের সমস্যা, অর্থনৈতিক সংকট, স্বাস্থ্যের সমস্যা, আত্মীয়দের সঙ্গে সমস্যা, অনেকভাবে আপনার জীবন এদিক ওদিকে ধাক্কা খেয়ে আপনার সমস্যাকে দূর করার জন্য আপনার ব্যাংক ব্যালেন্সকে খালি করছেন। আপনার সমস্যা থেকে বার করার জন্যই আপনার ঘরের মূল্যবান জিনিসকে আপনি বিক্রি করছেন। ঘর বিক্রি করেছেন, জমি বিক্রি করেছেন, গাড়ি বিক্রি করেছেন, ক্ষেত বিক্রি করেছেন, বাইক বিক্রি করে দিয়েছে, সোনাও বিক্রি করে দিয়েছেন। কেননা ওই সমস্যা থেকে কোনোভাবেই বাইরে আসতে হবে।
ওই দিন জাহাজকে ডোবার হাত থেকে বাঁচানোর জন্য এই লোকরা কি করেছে জানেন কি? জাহাজের মধ্যে যে জিনিসগুলো ছিল ওরা সমুদ্রে ফেলে দিয়েছেন। কোনোভাবে বাঁচতে হবে চেষ্টা করছে। আবার পড়ছি আঠারো পদেতে, ঝড়ের অতিশয় উৎপাত প্রযুক্ত পরদিন তাহারা মাল জলে ফেলিয়া দিতে লাগিল। ভাই, যে বাড়িকে আপনি খুশিতে কেনার পর বিক্রি করেছেন, যে পছন্দ করে যে গাড়ি কিনে সেটা বিক্রি করে দিয়েছেন, যা আপনার খুব পছন্দ ছিল, ওই বাইককেও আপনাকে বিক্রি করতে হয়েছে। মা না হয়তো শ্বশুরবাড়ি থেকে অনেক ভালোবেসে যেটা দিয়েছিলেন, সোনার চুড়ি না সোনার চেন, সোনার অলঙ্কার বা কানের যে দুল, আপনাকে বিক্রি করতে হয়েছে। কারণ কি আছে? আপনি ডুবে যাচ্ছিলেন, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে ডুবে যাচ্ছিল পরিবারের এবং পরিবারের সম্মান যে বাঁচানোর চেষ্টাতে আপনার বহুমূল্য জিনিসগুলোকেও আপনি হারাচ্ছেন। হয়েছে কি? সমাধান পেয়েছে কি? ঠিক আছে, চলো, আমার কষ্ট দূর হয়ে গেছে বলতে পেরেছে কি? সব কিছু চেষ্টা করে, যা কিছু ছিল সব বিক্রি করে, যা কিছু আমার আছে সেটা ভেবে সব কিছু হারিয়ে সমস্যা দূর করতে পারেনি, কষ্ট পিছন ছাড়েনি, চোখের জল বন্ধ হয়নি। এই আছে আজকে আপনার সমস্যা। ওই দিন পৌল যে জাহাজে যাত্রা করে যাচ্ছিলেন, ও কিভাবে ও কিভাবে বিপদেতে পড়েছে বলতে গেলে ও বেঁচে থাকার আশাও পর্যন্ত তার একদমই ছিল না। ওই জাহাজে যারা যাত্রা করছিল প্রত্যেককেই শেষে কি মনে হয়েছিল জানেন কি? শেষ হয়ে গেছে, আমাদের কাজ শেষ, এখন বেঁচে থাকার সুযোগ আর নেই, আর আমার থেকে আর কিছু হবে না। আমাদের মধ্যে কেউ আছেন কি? আর আমার দিয়ে আর হবে না, আমি আমার সমস্যাকে দূর করতে পারছি না, আর আমার দিয়ে আর হবে না, আর আমার দিয়ে হচ্ছে না। যারা বলছেন একটু হাত দেখাবেন, আমার দিয়ে আর হবে না বলছেন যারা, আমার দিয়ে আর হবে না। তবে এক মিনিট, একদিন অনেক স্টুডেন্টরা মিলে, সবাই মিলে একত্রে পিকনিকে গেছে। কোথায় গেছে? এক নদীর ধারেতে পিকনিকে এরা গিয়েছে।
আপনারা কেউ পিকনিকে গিয়েছেন কি? যারা গিয়েছেন একবার হাত দেখাবেন। ঠিক আছে, আপনিও পিকনিকে গিয়েছেন না? ওইভাবে কিছু যুবকরাও তারা পিকনিকে গেছে, পিকনিক করার জন্য গিয়েছে। ওখানে গিয়ে ভালো করে খাবার তৈরি করে আর খাবার খেয়ে থাকেন। খাবার খাওয়ার পর একটু সময় খেলা করেন। এই ছিল ওরা যেটা ভেবেছিল। খাবার পরে পাশে নদী আছে, তাই না? স্নান করবে বলে তারা সবাই ভেবে নদীতে নেমে গেছে। নদীতে সাঁতার কাটছে। ইতিমধ্যে আরেকটি ছেলে নদীতে নেমেছে। সবাই ভালো করে সাঁতার কাটছে, এ তা ভালো করে সাঁতার কাটতে পারে না, সাঁতার কাটতে পারে না, তবুও সবাই জলেতে নেমেছে, এই জন্য এও জলেতে নেমে গেছে। এই লোকরা তো এভাবে সাঁতার কাটতে কাটতে তার মাথাকে উঁচু করে রেখেছেন। এ ভেবেছে এতটাই গভীর, নামার পর ও বুঝতে পেরেছে কতটা গভীর আছে। ও যখন ডুবছে তখন চিৎকার করছে, জোরে জোরে চিৎকার করছে। ও সাঁতার কাটতে জানত না। যখন ও ডুবে যাচ্ছে, ভয়েতে সমস্ত ছেলেরা সবাই ধারে চলে এসছে আর ও রক্ষা করো, বাঁচাও এই বলে চিৎকার করছে। এদের মধ্যে একটি বড় ছেলে ছিল, ও একটু শক্তিশালী ছিল। সমস্ত ছেলেরা ওই বড় ভাইকে বলতে লাগলেন, ভাই ভাই ভাই, ওকে বাঁচিয়ে নাও, ও তার ঘরেতে বাবা মার একমাত্র পুত্র আছে, যাও ভাই যাও। এভাবে বলতে ও একদমই ধ্যান দিচ্ছে না। এভাবে কেন দেখছো, ডুবে যাবে, আমরা ওকে বাঁচাতে পারবো না, তুমি ওকে একাই বাঁচাতে পারবে, প্লিজ যাও ভাই। কিন্তু একদম গুরুত্ব দিচ্ছে না। আরে তুমি দুষ্টু আছো, আপনজন তোমার সামনেই ডুবছে তো, আর তুমি চুপচাপ দেখছো, তাহলে তুমি কঠিন লোক আছো। ওর হাতে পায়ে ধরেছে ভাই, জানেনি কেন ও ব্যক্তি একেবারে গুরুত্ব দেননি, এইভাবে দেখতেই আছে। কিন্তু ও বাঁচাও বাঁচাও চিৎকার করতে থেকে জলেতে যন্ত্রণায় থাকতে থাকতে ডুবে যাচ্ছে। বাঁচাতে পারত, তবু ও এ একদম অনুগ্রহ না দেখিয়ে, গুরুত্ব না দিয়ে, আশপাশের লোক অনুরোধ করছে, তবু ও গুরুত্ব দেননি। শেষে লোকরা কাঁদতে শুরু করলেন, বাঁচিয়ে নাও ভাই, ওকে রক্ষা করো, বাঁচাও। গুরুত্ব দেয়নি। এখন কি হয়েছে? ওই ছেলেটি নিজে চেষ্টা করে করে নিজে নিজেকে বাঁচাতে পারছে না, জলেতে ডুবে গেছে। যখনই ও জলেতে ডুবেছে, একদমই এই যে সবচেয়ে বড় ছেলেটি ছিল না, ও দৌড়িয়েছে। ওই ছেলেটি ডুবে যাচ্ছিল আর একদমই ওকে ধরে নিয়েছে, ওকে কাঁধের উপরে তুলে নিয়ে সাঁতার কাটতে কাটতে ধারে নিয়ে এসছেন। ধারে আনার পর পেট থেকে জল বার করে দিয়েছে, ও জীবন বাঁচিয়ে নিয়েছেন। যে লোকরা এত সময় তাকে দুর্নাম দিচ্ছিল না, ওরা কিছু বুঝতে পারছে না। আমরা একে ধমক দিয়েছি, বিনতি করেছি, কেঁদেছি, গুরুত্ব দেয়নি বলে তাই ধমক দিয়েছি, ওকে খারাপ কথা বলেছি, কিন্তু কোনো গুরুত্ব দেয়নি। হঠাৎ সে দৌড়ে গিয়ে ওকে রক্ষা করেছে। তখন ওকে জিজ্ঞেস করেছেন, ভাই তোমাকে অনুরোধ করেছি তুমি যাওনি, শেষে তোমাকে ধমক দিয়েছি, খারাপ কথা বলেছি, তবুও তুমি যাওনি, তুমি কি কারণে শেষ মিনিটে দৌড়িয়ে গেছো, তাকে বাঁচিয়েছ? কেন এত সময় ধরে তুমি অপেক্ষা করেছ? এই লোকরা জিজ্ঞেস করেছেন। তখন ওই ছেলেটি বলেছেন, আরে পাগল, ওই ছেলেটি জলের মধ্যে ডুবে বাঁচতে হবে তার জন্যে ও চেষ্টা করেছে। ওই ছেলেটি বাঁচার জন্য আর বাইরে আসার জন্য হাত পা চালাচ্ছিলেন, বাঁচার চেষ্টা করছিলেন। যেভাবে বাঁচার চেষ্টা করছিলেন ওইভাবে বাইরে আসার চেষ্টাও করছিলেন। ও চেষ্টা করার সময় যদি আমি ওর কাছে যেতাম তো ও আমাকে জোরে ধরে নিত, আর আমাকে যদি জড়িয়ে ধরত তাহলে আমার কি হতো? আমিও তো ডুবে মারা যেতাম। যখন ও সমস্ত চেষ্টা করে ফেলার পরে করে করে আর আমার দিয়ে হবে না এই অবস্থায় পৌঁছে গেছেন, ওই সময় যখন আমি গেছি ও একদম ক্লান্ত হয়ে পড়েছে। ও তুলে যখন আমার কাঁধের উপর নিয়েছি ও একদম চুপচাপ ছিল। ওকে আমি উপরে তুলে আরাম করে নিয়ে আসতে পেরেছি। যত সময় ও নিজে চেষ্টা করতে থাকবে ও আমার চেষ্টার জন্যে সাহায্য করবে না। আর যখনই তার দিয়ে হবে না, এই অবস্থায় যখন ও পৌঁছে গেছে তখন আমি তাকে বাঁচাতে গেছি। এই জন্য ও সম্পূর্ণভাবে সহযোগিতা করেছে, এই জন্য আমি তাকে বাঁচাতে পেরেছি। ভাই, যেদিন আপনি বলবেন প্রভু আমার দিয়ে হচ্ছে না, এই বলে যখন আপনি হাত দেখাবেন তখন প্রভু বলবেন তো ঠিক আছে আমি দেখে নেব। এভাবে বলবেন, কোনো ব্যাপার না প্রভু আমি দেখে নেব। ঠিক আছে বলেছে মনে করো, বলবে ঠিক আছে দেখো। বুঝতে পারছেন ভাই? যদি আমরা কিছু করতে পারছি, যদি আমরা বলি তো ভাই সদাপ্রভুর আজ্ঞা ছাড়া খাবার মাখিয়ে মুখে দিতে পারি, এও আমাদের দ্বারা সম্ভব নয়। আজকে কতজন সেলাইনের সাহায্যে, টিউবের সাহায্যে অসুখের মধ্যেও বাঁচতে চাইছে। প্রিয় ভাই ও বোন, আপনি খাবার মিশিয়ে আপনার মুখে দিতে পারছেন তো? আপনি জানেন এ আপনার শক্তির দ্বারা নয়, এ ঈশ্বরের আপনার প্রতি অনুগ্রহ আছে, দয়া আছে। এই সত্যকে আপনারা ভুলবেন না। প্রভুর নামেতে অনুরোধ করছি। আজকে আমাদের মধ্যে অনেক লোকরা এভাবে ভাবছেন, পাস্টার বাবু আমার দিয়ে হচ্ছে না, আমার পরিবারকে কিভাবে তৈরি করব আমি তা বুঝতে পারছি না, আমার স্বামীর সঙ্গে কিভাবে পরিবার চালাবো আমি তা বুঝতে পারছি না, আমি যতই সমতা করতে চাইছি ও ব্যক্তি তা বুঝতে চাইছে না।
আমি সব কিছু সহ্য করব ভেবেছি, কিন্তু ও আরও দুঃখ দিচ্ছে। আমি আমার স্ত্রীর সাথে কিভাবে গৃহস্থী করব আমি তা বুঝতে পারছি না, আমার দিয়ে আর হচ্ছে না। অনেকবার পিতা মাতা সন্তানদেরকে ভালোবেসে তৈরি করতে চাইছেন, অনেক ভক্তিতে তাদের চালাতে চাইছেন, আপনি অনেক আত্মিকতাভাবে চালাতে চাইছেন, অনেক ভক্তিতে আপনার সন্তানদের লালন পালন করতে চাইছেন, আপনার সন্তানদেরকে রক্ষা করতে চাইছেন, কিন্তু জানেন কেন আপনার সন্তান অনেকভাবে নষ্ট হয়ে যাচ্ছে, মন্দ স্বভাবে চলে যাচ্ছে। এমন সময় আপনার মনে হচ্ছে, আমি আমার সন্তানের বিষয়ে কি মনে করেছি, আমি আমার সন্তানের বিষয়ে কি প্রার্থনা করেছি, আমার সন্তানরা ভালো থাকবে, ওদের ভবিষ্যৎ ভালো হবে, ওদের ভবিষ্যৎ সোনায় ভরা হবে, অনেক আশা করেছি, কিন্তু আমার সন্তান হাত থেকে বেরিয়ে গেছে, আমার দিয়ে হচ্ছে না, আমার সন্তানের বাড়াতে আমার দিয়ে আর হচ্ছে না, আমার সন্তানকে পড়ানো আমার দিয়ে আর হচ্ছে না, আমার সন্তানকে দায়িত্বের সঙ্গে লালন পালন করানো। এই ভেবে যদি আপনি চিন্তিত হয়েছেন তো প্রিয় ভাই ও বোন, আপনার সন্তানকে লালন পালন করা আপনার দিয়ে হচ্ছে না, কিন্তু আমার প্রভুর দ্বারায় সব কিছু সম্ভব আছে। আর যদি আপনি বলছেন আমার পরিবারকে তৈরি করা আমার দিয়ে হচ্ছে না, আমার সন্তানদেরকে লালন পালন করা আমার দিয়ে হচ্ছে না, চাকরি তো পেয়েছি কিন্তু ওই চাকরিতে যে চাপ হয়েছে আমি সহ্য করতে পারছি না, ওই প্রজেক্ট কিভাবে পূর্ণ করব আমার দিয়ে হচ্ছে না, আপনার জীবনে আপনার দিয়ে প্রভু আমাকে দিয়ে হচ্ছে না বলছেন, ভাই যে সব কিছু করতে পারে ওই ঈশ্বর আছে, তার সাহায্য যদি আপনি নেন তো নিশ্চয়ই আপনার জীবনে আশ্চর্য কাজ আজই শুরু করবেন। নিশ্চয় আপনার প্রার্থনা প্রভু শুনতে চলেছেন, উত্তর দিতে চলেছেন, বিশ্বাস করুন। আসুন প্রার্থনা করি। মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, জীবনে যে কষ্ট না হয় যে নষ্ট, দুঃখ বিপদ আসে, অসুখ আসে, নিরাশা না হয়ে, হতাশা না হয়ে, আপনাকে না ছেড়ে পিতা আপনার হাত ধরে আগিয়ে যাবার আত্মিকতা দিন পিতা। নিরাশাকে দূর করে দিন, ব্যাকুলতাকে দূর করে দিন, মন্দতা জীবন দূর করে দিন। আমাদের জাগরণ করুন পিতা, আমাদের আত্মাকে জাগরণ করে দিন, আমাদের হৃদয়কে পবিত্র করে দিন, আমাদের জীবনে সব দিকে দুর্বলতাকে ঠিক করে দিন, সব মন্দ দূরে সরিয়ে দিন পিতা। আপনার ইচ্ছা পূর্ণ করতে পারি, ধার্মিকতা জীবন প্রত্যেককে জীবনযাপন করতে পারি সৌভাগ্য দিন পিতা। আমাদের পরিবারের চারপাশে বেড়া দিয়ে দিন, আত্মিকতাকে শক্তিশালী করুন, ভালো স্বাস্থ্য প্রদান করুন, প্রতিটি বিষয়েতে আমাদের প্রত্যেক আশীর্বাদ দিন। আপনার ইচ্ছা আমাদের জীবনে পূর্ণ করুন, আমাদের দেশকে, আমাদের রাজ্যকে আশীর্বাদ করুন পিতা। আপনাকেই মহিমা, আপনাকেই সম্মান, আপনাকেই ধন্যবাদ দিই, যুগ যুগ ধরে যেন পান। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন। প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর দু হাজার তিনে শুরু করা হয়েছিল, আজ দু হাজার তেইশে কুড়ি বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনার সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি। পরিশ্রম করছি ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে ছশো পঞ্চাশ টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে। এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি ঈশ্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো? শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় satish kumar. Shalom, Calvary prayer টাওয়ারে আপনাকে স্বাগতম। পৃথিবীতে তোমাদের দুইজন যাহা কিছু যাচনা করিবে সেই বিষয় যদি একচিত্ত হয়, তবে আমার স্বর্গস্থ পিতা কর্তৃক তাহাদের জন্য তাহা করা যাইবে। এমন যীশুখ্রিস্ট আমাদের শিখিয়েছেন। আপনার সাথে মিলে আপনার যা প্রয়োজন আপনার সাথে প্রার্থনা করার জন্য প্রভু সেবক ডক্টর পি সতীশ কুমারের দ্বারা শুরু করেছেন আশ্চর্য সেবা কাজ আছে কালভেরি প্রেয়ার টাওয়ার। আপনি যে রাজ্যে থাকুন আর আপনি যে ভাষায় কথা বলুন, আপনার সাথে মিলে আপনার ভাষাতে আপনার প্রয়োজনের জন্য চব্বিশ ঘন্টা প্রার্থনা করার জন্য প্রার্থনা যোদ্ধা তৈরি আছে। প্রতিদিন পাঁচ হাজারের বেশি প্রার্থনা অনুরোধ আমাদের কাছে প্রার্থনার জন্য আসে। প্রভুর সেবক প্রার্থনা করেন, প্রার্থনা যোদ্ধা প্রার্থনা করেন, পুরো মণ্ডলী মিলে প্রার্থনা করে থাকেন। প্রভু আশ্চর্য কাজ করছেন। আজ যদি আপনার প্রার্থনা প্রয়োজন থাকে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনি কল করুন। আমাদের প্রার্থনা যোদ্ধার সাথে আপনি প্রার্থনা করুন আর আপনি প্রভু থেকে উত্তর পান। প্রার্থনা প্রয়োজনের জন্য আমাদের যোগাযোগের নাম্বার আছে।